আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিশোরগঞ্জের ব্লগের সেকেন্ড পার্ট পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে যাওয়ার কথা শুনে আমার টিমমেটরা সবাই বলে যে আমরা কেউ যাব না, পাগলা মসজিদে যায় কি পাগলামি দেখব এই সেই। কিন্তু পাগলা মসজিদের পরে যে আমরা হাওর দেখতে গেছি সেটার ভিডিও দেখে বলে আগে বলবি না এই সেই। পাগলা মসজিদের নাম শুনেছি অনেক। রাত্রেবেলা আসার সময় আকাশের ভিউটা ছিল অনেক সুন্দর, কিন্তু ভিডিওর কোয়ালিটির কারণে সে সুন্দরটা দেখাতে পারলাম না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।